শীতের মরশুমে যদি ফুলকপি কারোর বাড়িতে না হয় তাহলে ভগবান পাপ দেয়, তাই তো? এখন ফুলকপির তরকারি খেতে খেতে যাদের মুখে একদম রুচি চলে গেছে তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি। সেটা জানতে গেলে তো পুরো ব্লগটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। সবার ফার্স্টে ফুলকপির এই আইটেমটা বানানোর জন্য আমি এখানে ফুলকপিগুলো এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়ে আমি জল দিয়ে ভাপিয়ে নিয়েছি গরম জলে। ভাপিয়ে নিলে কি হবে, ফুলকপিগুলো শক্ত শক্ত থাকবে না পুরো আর কি আইটেমটা বানানোর পর। তো এরকম সাইজে কেটে নিয়ে ভাপিয়ে নেওয়ার পর আমি এবার স্টার্ট করছি মেকিং প্রসেস। দিয়ে দিচ্ছি একটা ডিম, ময়দা আর কর্নফ্লাওয়ার, দুটো কিন্তু মিশিয়ে দেওয়ার চেষ্টা করলে খুব ভালো হয়, কারণ কর্নফ্লাওয়ারটা মচমচে আর ময়দাটা মানে বাইন্ডিংসটা খুব ভালো করে। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি বা রসুন বাটা যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে, সেটাতে কোনো প্রবলেম নেই। তারপর দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো, একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নেব। তো ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু এরকম থাকবে, পাতলাও নয় খুব ঘনও নয়। এবার এই মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটারটাতে আমি ফুলকপি যেগুলো আমি ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেই ফুলকপির টুকরোগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নেব। সব একসাথে দেব না, অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। এইবার এগুলোকে কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি। এবার তেলটা যখন মোটামুটি ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি কিন্তু লো মানে মিডিয়াম ফ্লেমে কপিগুলোকে এক এক করে ছেড়ে দেবো। খুব পুড়ে যেন না যায় এটা দেখতে হবে, একদম হালকা ভাজা করব কিন্তু, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তো আমি এক এক করে সমস্ত কপিগুলোকে ছেড়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নেব। যেহেতু কপিগুলো ভাপানো রয়েছে অলরেডি, তাই কপি শক্ত থাকার কিন্তু কোনো প্রশ্নই নেই, কিন্তু বাইরের কোটিংটা যেন খুব ভালো করে ফ্রাই হয় সেটা দেখতে হবে। যখন দেখব কালারটা এরকম হালকা লাল লাল হয়ে এসছে বাইরেটা, তখন কিন্তু আমি বুঝবো যে কপির পকোড়াগুলো ভাজা একদম কমপ্লিট, তখন কিন্তু আমি তুলে নেব। বেশি কিন্তু ভাজতে যেও না কেউ, ভালো লাগবে না কিন্তু, হ্যাঁ, হালকা করে ভেজো, সেটাই ভালো লাগবে। যাই হোক, আমার সমস্ত কপির পকোড়া ভাজা কমপ্লিট। এবার আসছি মেন রান্নাতে, মানে গ্রেভিটা বানাবো। তো গ্রেভির জন্য অ্যাজ ইউজুয়াল আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি বা রসুন বাটা, যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে, সেটাতে কোনো প্রবলেম নেই। তারপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব একটু। দিয়ে দেবো কিছু গ্রিলিস যেগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো মুখে দিয়ে দেবো।
ভিনেগার দিয়ে দিচ্ছি। কষিয়ে নিয়ে এরপর আমি যেটা রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, যেরকম আমরা চিলি চিকেন, চিলি পনির, মানে চিলি আইটেমে, চাইনিজ আইটেমে যেরকম ইউজ করি, তো সেই পেঁয়াজগুলো আমি এবার দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু যখন কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এক এক করে আমি সসগুলো দিয়ে দেবো। সয়া সস, সয়া সসটা একটু বেশি করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি সস, এরপর দিয়ে দিচ্ছি কেচাপ বা রেড চিলি সস, এখানে যে কোনো একটা ইউজ করা যেতেই পারে। দিয়ে এবার সমস্ত কিছুকে আবার খুব ভালো করে আমি সতে করে নেব। এবার ফ্রাই করে রাখা কপির যে পাকোড়াগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো এবার আমি এক এক করে কিন্তু গ্রেভিতে দিয়ে দেবো। খুব ভালো করে সসের সাথে পাকোড়াগুলোকে আমি মাখিয়ে নেবো খুব ভালো করে। আবার আমি একটু নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। যখন দেখবো সসটা একদম কমে এসছে, ফ্রাই হয়ে গেছে পুরোপুরি, তখন আমি কর্নফ্লাওয়ার মেশানো যে জলটা সেটা দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঠিক এই পর্যায়ে আবার আমি একটু সসগুলো অ্যাপ্লাই করব, যেরকম রেড চিলি সস বা কেচাপ, অল্প পরিমাণে চিলি সস দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। সো ফাইনালি আমার চিলি ফুলকপি রান্না করা ডান। সো ভিডিওটা আজকে এই অবধি রাখছি। শুধু গার্নিশিংয়ের সময় আমি একটু করিয়ান্ডার লিভস বা ধনে পাতা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও ছড়াতে পারেন, যদি মনে হয় না গন্ধটা ভালো লাগে না তাহলে স্কিপ করা যেতেই পারে। তো আজ আমার রান্নাঘরের পরিবেশনে ছিল চিলি ফুলকপি। আশা করি সকলের রেসিপিটা খুব ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এই অনুরোধই করব। তো সকলে এই আইটেমটা প্লিজ বাড়িতে বানিও, আমাকে জানিও কমেন্ট করে যে সকলের ভালো লেগেছে কিনা। আমার কিন্তু কমেন্ট পড়তে সত্যিই খুব ভালো লাগে। আজ তাহলে এই অবধি রাখলাম, আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করতে। তো ততদিন কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then bye.